শুরু করো।
না।
আর নাকটা করে ছিঁড়ে নেওয়ার বলে একদম।
हम है तुम है, ISF करेंगे, तुम है हम है, टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, কয়লা চোর, চাকরি চোর, রেশন চোর, সিবিআই সব ধরেছে। টানাং নানাং টানাং নানাং। हम है तुम है, ISF करेंगे, तुम है हम है, टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, রেশন চোর, সিবিআই সব ধরেছে।
দর্শক শুনলেন, যদিও ISF এখন অনেকটাই মিডিয়া ফোকাসের বাইরে চলে গেছে, যেহেতু নওশাদ সিদ্দিকী সাহেব উনি ঘোষণা করেও ডায়মন্ড হারবারের প্রার্থীটা হলেন না, সেজন্য সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, অনেক বিতর্ক রয়েছে। কিন্তু তবুও এই যে গানটা, যেটা পরিষ্কার আমরা বুঝতে পারছি যে ISF সমর্থকের একটা গান, গানটা কিন্তু আজকের দিনে খুবই প্রাসঙ্গিক, এটা আমার কোথাও মনে হয়েছে এবং সেই জন্য আপনাদের সামনে দর্শক রাখলাম একটু। গানের গলাটাও ভালো ছিল, কথাগুলোও ভালো ছিল, তবে উনি ISF সমর্থনে কথা বলেছেন সেটা অন্য বিষয়, কিন্তু বাকি যে কথাগুলো গানের, এগুলো কিন্তু খুব ভালো, মানে ভালো বলতে খুবই প্রাসঙ্গিক, যেটা আমার কোথাও মনে হয়েছে, এবং কথাগুলো বলার মতোই কথা। তো সেই জন্য আপনাদের সামনে আমি রাখলাম। আমাকে দেখছি যে বেশ কয়েকদিন ধরেই এই ভিডিওটা অনেকে পাঠাচ্ছেন, শেয়ার করছেন, তো আজকে মনে হয়েছে একেবারে উপযুক্ত টাইম, যেহেতু এত চাকরি বাতিল করা হয়েছে চাকরি চুরির জন্য, তো সেজন্য আপনাদের সামনে রাখলাম। দর্শক, ISF এর ব্যাপার নিয়ে হয়তো আপনাদের অনেকেরই দ্বিমত থাকতে পারে, কিন্তু গানটা ISF যদি আমি এটাকে বাদ দিই, ISF এটাকে যদি বাদ দিই, বাকি কথাগুলো কেমন যদি বলেন আপনারা নিশ্চয়ই বলবেন কমেন্ট বক্সে। দর্শক, আজকে এই যে অর্ডারটা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, তারপরে অনেকেই বক্তব্য রেখেছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তো তাদের মধ্যে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে কথাটা বলেছেন, সেটা নিয়েও কিন্তু দুটো কথা বলা যেতে পারে।
উনি বলেছেন যে, আচ্ছা উনি কি বলেছেন আগে আপনাদেরকে একটু শুনিয়ে দিই।
আমি রায়ের কপি এখনও হাতে পাইনি, রায়ের কপি দেখে আরও নির্দিষ্টভাবে বলতে পারবো। তবে এসএসসির সঙ্গে আমার প্রাথমিক কথা হয়েছে। এসএসসি যে আমায় যা রিপোর্ট দিয়েছে তার মোতাবেক আমি বলতে পারি যে বোধহয় শিক্ষক এবং অশিক্ষক সব মিলিয়ে হাজার চার-পাঁচের বিরুদ্ধে অভিযোগ ছিল, তা প্রায় 26,000-এর চাকরি গেল। অর্থাৎ যারা যোগ্য, মানে প্রায় 19,000 যারা যোগ্য আছে তাদের চাকরি গেল। অথচ এসএসসিকেই মাননীয় বিচারপতি বলছেন যে টেন্ডার প্রক্রিয়া ডেকে নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করতে এবং এদের যারা যেটা ওএমআর শিট আছে তার রি-ইভ্যালুয়েট করতে। এখন আমি যেহেতু এসএসসি চাইছে এবং আমরা আইনি পরামর্শ নেব যে এর বিরুদ্ধে, এই রায়ের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারি কি না। কেননা একজন জনপ্রতিনিধি হিসেবে বলতে পারি, যদি 19,000 জন প্রায় যদি যোগ্য লোকের চাকরি চলে যায়, তাহলে সেটা একজন জনপ্রতিনিধি হিসেবে আমি চিন্তার বলে মনে করি। এবং যেভাবে বিজেপি যোগ্য মানুষের চাকরি যাওয়াতে বিজেপি নেতারা যেভাবে আনন্দ প্রকাশ করছেন, যেভাবে আস্ফালন করছেন, এটা সার্বিকভাবে সমাজের পক্ষে বা যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষে খুবই চিন্তার, খুবই বেদনার। এবং আমরা মনে করি যে আইনি পরামর্শ নিয়ে আমরা যদি মনে করি, আমরা যদি ঠিক মনে করি, তাহলে আমরা অবশ্যই সুপ্রিম কোর্ট যাব।
এসএসসির এই রায় কতটা প্রভাব পড়বে ফেলবে এবার ভোটে?
না, এসএসসির রায় আমার মনে হয় না কোনো ভোটে প্রভাব পড়বে, এই কারণে যে এই যারা অযোগ্য তাদের বার করে দিয়ে আমরা যে নতুন নিয়োগ দিতে চাই, এটা তো আমরাই, মানে এসএসসি can application করেছিল কোর্টে, অর্থাৎ আমরা যেটা বলেছিলাম কোর্ট তো সেটাই আজকে মান্যতা দিলেন।
শুনলেন দর্শক, উনি বলছেন যে আমরাই তো বলেছিলাম এই এই করে সমাধান করা যাবে, আর সেটাকেই তো মান্যতা দিয়েছে হাইকোর্ট বললেন। এখানে আমাদের প্রশ্ন, যদি তাই হয়, যদি আপনাদের কথাতেই যদি মান্যতা এসে থাকে, তাহলে আপনাদের নেত্রী কেন বলছেন যে এই যে অর্ডারটা হয়েছে সেটা বেআইনি অর্ডার, আমরা এটা মানি না, চ্যালেঞ্জ করব? এবং দেখবেন উনিও বলছেন আবার আমরাও দেখছি কি করা যায়, আইনি পরামর্শ নিচ্ছি। যখন বলছেন যে আমাদের কথাকেই মান্যতা দিয়েছে, তখন আবার এটাকে চ্যালেঞ্জ করা কেন বলছেন? তাহলে তো ওই অনুযায়ী তো কাজকে স্টার্ট করা উচিত, অযোগ্যদেরকে বের করে যোগ্যদেরকে চাকরি দেওয়ার যে প্রসেস সেটাকে তো করা উচিত।
তো আবার কেন ওই কথা বলছেন? আপনার মধ্যেই তো একটা মানে দুরকম কথা উঠে আসছে। দ্বিতীয়ত উনি বলছেন যে সব মিলিয়ে 5,000-এর মতো, 5-6 হাজার না বললেন, মানে এতগুলো অভিযোগ ছিল, তো সেখানে বাকি সবার কেন চাকরিটা বাতিল করা হলো, এটা অন্যায় হয়েছে। আমার এটা শুনেও খুব অবাক লেগেছে যে একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী নিজের মুখে স্বীকার করছেন 5-6 হাজারের বিরুদ্ধে অভিযোগ, আবার সেটাকে নিয়ে উনি আবার যুক্তি খাড়া করছেন, উনি আবার একটা অ্যাঙ্গেল ঘুরিয়ে গলাবাজি করছেন, যিনি নিজের মুখে স্বীকার করছেন এত হাজারের চাকরির বিরুদ্ধে অভিযোগ। মানে মানে এই সংখ্যার পরে, সংখ্যাটা তো খুবই ভয়ঙ্কর, মানে এই উনি যেটা বললেন যত হাজার, সেটাও তো কম নয়। মানে এরপরে তো ওনার তো মুখটা লুকিয়ে চলে যাওয়া উচিত ছিল, উনি আবার সেটাকে বলছেন যে এত বিরুদ্ধে অভিযোগ কেন, বাকিদের কেন করে দেওয়া হলো। আমি এরপরেও কথা বলছেন, নিজেই স্বীকার করছেন যে এত সংখ্যকের বিরুদ্ধে অভিযোগ ছিল, তো আপনি সেগুলোকে কেন আগে বের করেননি কেন? হাইকোর্ট তো বারবার বলেছিল যে যারা অযোগ্য তাদেরকে বের করে দাও, বাকিদেরকে চাকরিতে রাখো। তো সেটা তো আপনারা তো করছিলেন না। যখন টোটালটা বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, কারণ হাইকোর্ট বুঝতে পারছে না যে কারা জেনুইন কারা মানে অযোগ্য, এতটাই মেশানো, সরকার বলছে না, এসএসসি বলছে না, সবাই একটা ধোঁয়াশা রেখে চলে যাওয়ার চেষ্টা করছে, পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। তো এটা কি করে সম্ভব? চলো পুরো প্যানেল বাতিল করে দাও, ফ্রেশলি ইন্টারভিউ হোক, সব প্রসেস হোক, তখন আবার দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। সেই জন্য টোটালটাকে বাতিল করেছে। আজকে আপনারা বলছেন যে 5,000-এর বিরুদ্ধে অভিযোগ ছিল, কেন সকলের চাকরি চলে গেল, বাকিদের জন্য তো আমাদেরকে তো লড়তেই হবে। আরে যদি এই যে 5,000 যে অঙ্কটা বলছেন, এই 5-6 হাজারের চাকরিটা যদি আপনারা বাতিল করে দিতেন তাহলে তো আজকে এরকম তো হতো না, আজকে বাকি 19,000-এর সমস্যা তো হতো না। 5-6 হাজারকে যদি আপনারা নিজেরা আইডেন্টিফাই করে বাদটা দিয়ে দিতেন, কোর্ট তো বারবার বলেছিল যে বলুন বলুন, লিস্ট বলুন, লিস্ট বলুন, তখন বললেন না। যখন টোটালটাই ঢাকি সমেত বিসর্জনটা দিয়ে দেওয়া হলো অনেকবার সতর্ক করার পরে, এখন বলছেন বাকিদের কেন চলে গেল? বাকিদের চলে গেল, যাদেরকে সঙ্গে মিক্সড করে রেখেছিলেন তাদের জন্য কেন গলা ফাটাচ্ছিলেন কেন? তাদের চাকরি বজায় রাখার জন্য কেন ওই অতিরিক্ত পদ তৈরি করার চেষ্টা করছিলেন? আজকে বেকায়দায় পড়ে গেছেন, এখন অন্য যুক্তি খুঁজছেন। যে 19,000 বা যতই হোক, যারা ফ্রেশ, যারা সত্যিকারের জেনুইন, তাদের চাকরি হবেই, এটা আমরা মোটামুটি আশা করি। তবে এটুকু বলতে পারি, এই সরকারের আমলে নিয়োগ প্রসেস নতুন করে হলেও সেটা কতটা ফেয়ার হবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। ফলে মানে এই ভোটেতেই একটা ধাক্কা মারতে হবে যাতে করে সরকারটা দ্রুত উল্টে যায় আর নতুন সরকার গঠিত হয়ে যেন প্রসেসটা চালু হয়। কারণ নতুন প্রসেস শুরু হলেও এই সরকার এবং শাসকের যা মানসিকতা, আমার তো বিশ্বাস হয় না। যেখানে মন্ত্রী নিজে স্বীকার করছেন এত হাজার, তারপরেও গলাবাজি করছেন, অথচ তাদেরকে বের করেননি। তাদেরকে কি করে রাখা যায় তার প্রস্তাব দিচ্ছিলেন অতিরিক্ত পদ তৈরি করে, মন্ত্রিসভাতে প্রস্তাব পাশ করে, সেটা নিয়েও হচ্ছে তদন্ত হবে। মন্ত্রিসভার সকলকে গ্রেপ্তারের দাবি পর্যন্ত উঠেছে, মাথাকেও পাকামো তো বেশি পাকামো করতে যাওয়া আর জড়িয়ে লাট হয়ে যাওয়াটা, সেটাই হচ্ছে এখন। ভয়ঙ্কর দিন আসছে। তো দর্শক, এই হচ্ছে বিষয়। তো সেই জন্যে অনেক তো খবর আপনারা শুনছেন, কিন্তু আজকে এই গানটা আপনাদেরকে শোনালাম। হোক ISF এর সমর্থকের গান, কিন্তু গানের একটা মানে রয়েছে আর গানের গলাও রয়েছে। ISF যদি যেভাবে লড়ার একটা ক্ষেত্র তৈরি করেছিল, যদি ওইভাবে ক্ষেত্রটা তৈরি করতো, এই গানটার গুরুত্বটা হয়তো আরো অনেক বেশি লাগতো আজকের দিনে দাঁড়িয়ে। তবুও বলবো গানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। যেতে যেতে আরো একবার গানটা শুনিয়ে দিই, তারপর আপনারা কমেন্ট করবেন।
শুরু করো।
না।
আর নাকটা করে একদম সিঁড়ি নেওয়ান বলে একদম বলে।
हम है तुम है ISF करेंगे, तुम है हम है TMC नहीं करेंगे, TMC नहीं करेंगे। তোরা সর, কয়লা সর, চাকরি সর, রেশন চোর, CBI সব ধরেছে। টানাং নানাং টানাং নানাং। हम है तुम है ISF करेंगे, तुम है हम है TMC नहीं करेंगे, TMC नहीं करेंगे। তোরা সর, চাকরি সর, কয়লা সর, রেশন চোর, CBI সব ধরেছে।